আল্লাহু আকবার।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। প্রবাসী সংগঠন উনাইজাহ শহর কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত রয়েছে উনাইজাহ শহরের সম্মানিত সভাপতি মোহতারাম খলিলুর রহমান ভাই, উপস্থিত রয়েছে আল কাসিম প্রদেশের প্রশিক্ষণ বিভাগের দায়িত্বশীল মোহতারাম ইব্রাহিম খলিল পাটোয়ারি ভাই, উপস্থিত রয়েছে উনাইজাহ শহরের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিত রয়েছে আমার বাংলা ভাষাভাষী প্রিয় ভাইরা। শুরুতে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে মাগরিব নামাজের পর আমাদের এই মহতী আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আত্মার মাগফিরাত কামনা করছি সাহাবা আজমাইনদের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা শুরুতেই উনাইজাহ শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রোগ্রামের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত আমরা প্রোগ্রাম শুরু করব। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মুহতারাম মাওলানা মিজানুর রহমান ভাই। ভাইকে অনুরোধ করছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।
ভাই, আমাদেরকে পর্দাগুলো দিয়ে দেন। এখানে এখানে ভাই বলবে। এবার সামনের দিকে টাইনা, মুখটা সামনে আইনা।
পিছন
হইব?
ঠিক আছে। চালু আছে?
দিছেন সবগুলা?
চালু আছে?
হ্যাঁ, চালু আছে, আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না করে। যারা এটি করবে তারা নিতান্ত ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন তার থেকে তোমরা ব্যয় করো কাহারও মৃত্যু আসার পূর্বে। যদি মৃত্যু এসেই যায় তাহলে সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে একটু অবকাশ দিলে না কেন? তাহলে আমি সদকা করতাম এবং নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আল্লাহ কাউকে এক বিন্দু অবকাশ দেন না যখন তার নির্ধারিত সময় এসে যায়। তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে পূর্ণ অবগত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।